এটা 95 হলে বিক্রি করার নিয়ত আছে।
95।
জি জি।
সস্তা মতনই ভাই, আগে চেয়ে অনেক সস্তা।
115।
কত হলে বিক্রি করবা?
105 হলে বিক্রি করব।
নিয়ত আছে 90, খদ্দের দাম বলছে 80 85।
তাই না?
ভাই 20 হাজার লস হয়েছে তো ভাই আমাদের।
তখন তুমি যদি উল্টো পাল্টা দাম বলো বিক্রি করবেন
আর 95 হলে বেচবো।
95,
এই 15-16।
15-16। ভাই বলছে 100 হলে বেচবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে। আমরা এখন যেখানে আছি এখানে 120, 25, 30 এর মধ্যে এড়ে গরু দেখাবো আপনাদের। আজকে তারিখ 17 তারিখ জুলাই মাস 2025, রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এখানে সপ্তাহে একদিন বাজার বসে থাকে। পুরো ভিডিওটি জুড়ে আমি আছি, আপনাদেরকেও পাবো আশা করতেছি। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো চলুন আর কথা না বাড়াই গরু দেখি। ভাই ছোট গরুতে চলে আসলেন হঠাৎ করে, বড় গরুগুলো আর নিয়ে আসছেন না কেন?
ভালো, খুব ভালো ভাই। হ্যাঁ ভাই, হঠাৎ করে। না ভাই, বড় গরু এখন টান কম, ওই জন্য গরুগুলো কম কিনছি ভাই।
আপনার এই গরুটার কি অবস্থা বলেন তো, ওজন কতটুকু হবে,
আমার এই গরুটার ওজন আছে ভাই 4 মণ, তার দুইটা ভাই।
দাঁত কয়টা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 125।
1,25,000 টাকা চাচ্ছে দাম।
জি জি।
কয়টা আছে গরু?
গরু ভাই দুইটা আছে, আর একটা বেঁচে ফেলেছি ভাই।
আর একটা কই? বেচে ফেলেছেন, আর একটা তাহলে আছে।
জি
125 দাম চাচ্ছেন।
জি।
এই গরু কত টাকা হইলে আপনি বেচতে পারবেন ভাই?
হ্যাঁ, এই গরুটা ভাই আমার টার্গেট আছে 15-16 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 15-16 হলেই দিয়ে দেবেন। দাম কত পর্যন্ত পেয়েছেন এখনো পর্যন্ত বাজারে?
ওই 10,000, 8,000, 9,000 এরকম বলছে।
10,000, 8,000, 9,000 পেয়েছেন, 15 হইলে বিক্রি করবেন, তাই না?
জি জি জি।
দর্শক গরুটা কিন্তু গোলগাল আছে, চুটটাও সুন্দর, দুইটা দাঁত, হ্যাঁ পালার জন্য কিন্তু পারফেক্ট আছে, হ্যাঁ সুন্দর। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01987 26 87 49।
তাহলে কত হইলে বেচবেন একদম? 1,10,000, 15, 9 পর্যন্ত দাম পেয়েছেন, ঠিক আছে।
15,000 ভাই। জি।
বলেন। 65। এরম তো লোকে তো খুঁজছিলাম।
65,000। আর আপনি কত দাম চাইলেন?
15।
1,15,000। অনেক ডিস্টেন্স। তবে আপনার গরু 1 লাখ
লোকে 90 বলছে, কিরম করে দাম বলছে?
1,15,000 চেয়েছেন, দাম কত পর্যন্ত পেয়েছেন?
90 পর্যন্ত।
90, 70, 90 পর্যন্ত পেয়েছেন। হ্যাঁ, আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
95 হলে বেচবো।
95। তাই। এটার কয় দাঁত?
দাঁতে দুইটো, দেশি, একদম অরিজিনাল।
দেশি একটা গরু না? পিওর দেশি, শিং টিং দিয়ে চুট টুট দিয়ে অনেক সুন্দর গরুটা, অনেক সুন্দর, কিন্তু দামটা একটু বেশি হয়ে গেল ভাই। দাম আপনার এটা কত? ওই 85-90 হলে ঠিক হয়। ঠিক আছে ভাই।
ভালো ভাই।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 110 ভাই।
1,10,000।
হ্যাঁ,
কত বিক্রি করবেন এটা?
নিয়ত আছে 90, খদ্দের দাম বলছে 80 85।
80-85 দাম পেয়েছেন, 90 হলে বিক্রি করবেন না ভাই? কয়টা আছে?
একটাই আছে ভাই।
আর নিয়ে আসেননি?
না, বাজার খারাপ।
বাজার খারাপ দেখে অল্প অল্প গরু নিয়ে আসছেন না? নাম কি ভাই আপনার?
আমার নাম সবুজ।
এই সাইজের গরু চাইলে পাওয়া যাবে আপনার কাছে আরো অনেক।
জি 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 জি।
ফোন নাম্বারটা বলেন।
019 12 028522।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আছি ভালো।
দাম কত চাচ্ছেন এটার?
125।
1,25,000 টাকা দাম চাচ্ছেন। কত বিক্রি করবেন?
15।
15। দাম পেয়েছেন কত পর্যন্ত?
10।
10। 10 পর্যন্ত পেয়েছেন, 15 হলে বিক্রি করবেন। হ্যাঁ ঠিক আছে। শাহিওয়াল একটা গরু, এটার গোস্ত কতটুকু হবে? 4 মণ হবে?
5 কেজি কম আছে।
4 মণে 5 কেজি কম আছে। টার্গেট তো অনেক ভালো আপনার। ঠিক আছে। গরু নিয়ে এসেছো?
গরু নিয়েছে 6টা,
কটা বিক্রি হয়েছে?
2টা বিক্রি হয়েছে, 4 পিস।
4টা আছে এখানে, হাতে একটা আর কই?
আর ওই পাশে আছে।
কত দাম চাচ্ছ এটার?
এটা দাম চাচ্ছে 1,65,000।
1,65,000। আপনি আবার বেশি কেন? বেশি কেন?
ভাই কিনা বেশি, এই জন্য যার কারণে দাম চাচ্ছে বেশি।
কত হলে বিক্রি করবেন এটা?
ওই 1,40,000 হলে বিক্রি হবে।
40। দাম কত পেয়েছেন?
32 35।
32-35 পেয়েছেন। দিয়ে দেন, লাভ হইলে দিয়ে দেন ভাই, আর ধরে রেখেন না তো, আর ধরে রেখেন না।
জি লাভ হচ্ছে না ভাই, লাভ হলে দিয়ে দিতাম ভাই।
এই চাচা, তোমার এটার দাম কত?
115,
কত হলে বিক্রি করবা?
105 হলে বিক্রি করবো।
দাম কত পর্যন্ত পেয়েছো এটার?
ও 90, 92।
90-92 পর্যন্ত দাম পেয়েছো না? ঠিক আছে ঠিক আছে।
ভালো ভালো আছেন?
এই গরুর দাম কত চাচ্ছেন?
105 চাচ্ছি,
কত বিক্রি করবেন?
বিক্রি 100 হলে করবো।
100। দাম কত পর্যন্ত পেয়েছেন? হ্যাঁ 85।
85 পর্যন্ত পাইছি।
ঠিক আছে। কত চাচ্ছেন এই জোড়া?
জোড়া চাচ্ছি 45।
1,45,000 না কত 45?
1 লাখ 2 লাখ 45।
2,45,000। কত পর্যন্ত দাম পেয়েছেন?
ওই 12 14 15 পাচ্ছে।
2 লাখ 12, 14, 15 দাম উঠেছে। কত হলে বিক্রি করবেন ভাই?
20 22 হলে বিক্রি করবো।
20-22, অর্থাৎ এক একটা 1,11,000 টাকা হইলে বিক্রি করবেন, তাই তো?
জি।
11, 10, 1 লাখ এমন হইলে বিক্রি করবে। ঠিক আছে ভাইয়া, কয়টা নিয়ে এসছেন?
জি ভালো আছে। একটা গরু নিয়ে আইস ভাই, 1,15,000 চাষ, ওই 1 লাখ 2-1 হাজার উপর হলে বেচবো।
কত দাম চাচ্ছেন? কত হইলে বিক্রি করবেন? 1,02,000 টাকা হইলে বেচে দেবেন। দাম দর কত পেয়েছেন এটার?
ওই 97 96 এই কস।
97, 96, তার মানে কাছাকাছি 2-5 হাজার টাকা বাদাবাদি না ভাই? বাজার কেমন এখন বুঝতে পারছেন?
বাজার একটু নরম তো ভাই।
নরম না? ঠিক আছে। কত দাম চাচ্ছেন এটার?
ভালো। 1,25,000।
1,25,000। কত হইলে বেচবেন?
এই 10টা হলে বেশি দেবো।
দাঁত হয়েছে এর?
না না।
বাছুর গরু পালতে হবে তাই তো? 1,10,000 হইলে বেচবেন। দাম কত পর্যন্ত পেয়েছেন?
হ্যাঁ, এই 4,000 5,000 এরকম দাম
4,000 5,000 এমন দাম বলতেছে।
হচ্ছে। হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই ভালোই আছে। এটা 125 ভাই।
এই এত কাছাকাছি ধরেছেন, শিং যে চোখে এসে লাগবে।
কিছু হয় না ভাই, এমনি গরু শুদ্ধ শিং আস্তাই।
আচ্ছা আচ্ছা, কত দাম বললেন?
125 ভাই।
কত হইলে বিক্রি করবেন?
এ 15-16।
15-16। ভাই বলছে 100 হলে বেচবে।
হ্যাঁ ভাইয়ের হিসেব আলাদা।
আচ্ছা আচ্ছা, দাম কত পর্যন্ত পেয়েছেন?
এই 10-12 আরাম পাচ্ছি ভাই।
আচ্ছা, উনি বলতে খরিদ্দার নেই, খরিদ্দার নেই, সত্যি কি খরিদ্দার কম?
ভাই একটু খদ্দের কমই, মানে আমি চারটে নিয়ে এলাম, আর দুটো আস ভাই।
কয়টা গরু আছে আপনাদের আজকে? তাও তো দুটো বিক্রি হয়ে গিয়েছে।
হ্যাঁ দুটো বেশি ভাই।
কাস্টমার না থাকলে আর কিভাবে বিক্রি করতেন, তাই না?
হ্যাঁ ওই আর কি ভাই, খদ্দের নেই মোটামুটি কোনো রকম হালকা পাতলা সস্তা মতনই ভাই, আগে চেয়ে অনেক সস্তা।
মোটামুটি আছে, তাই তো? তাহলে কি বাজার এখন সস্তা? তাই এই জোড়া কত?
এই কোনো রকম টিপটপ হয়েছে। জোড়া মেলা চলছে ভাই।
কত কত?
হ্যাঁ, জোড়া 250।
2.5 লাখ, 1,25,000 পার পিস। কত হলে বিক্রি করবা?
দেখা যাক কথা হইলে হয়, খরিদ্দার বলুক শুনি।
খরিদ্দার এখনো বলিনি কেউ। কত পর্যন্ত বলেছে?
হ্যাঁ, খরিদ্দার 30
কত পর্যন্ত বলেছে খরিদ্দার? 30। তুমি কত হলে বিক্রি করবা? 2,30,000 যেহেতু দিলে না, তাহলে কত?
45 হলে দেবো, এরকম খেয়াল আছে
45। 250 সে 45, 5,000 টাকা কমাছো, ফাইজলামি শুরু করেছো তো শিয়ালমারি হাটে। হ্যাঁ, তুমিই বলো, দাম চাবা এমন ভাবে কাস্টমার যেন আকৃষ্ট হয়, তোমাদের প্রতি বিশ্বাস আসে, তাই না?
ভাই।
তখন তুমি যদি উল্টো পাল্টা দাম বলো সব ঠিক আছে, কিন্তু 250 চেয়ে তুমি 45 বেচবে, এটা কিরকম কথা?
20,000 বলছি লস হয়েছে তো ভাই আমাদের। দেখা যাক কেরম কথা হয়।
ঠিক আছে, বেচো তুমি দেখি।
দাম ভাই 90 চাচ্ছে।
90,000 টাকা সস্তায় তো মনে হচ্ছে।
জি জি জি, সস্তা।
কত হলে বিক্রি হবে?
বিক্রি দাম করার সুযোগ আছে। 80 80।
কত সেটা? কত? 80 হলে বেচবেন। দাম কত পর্যন্ত পেয়েছেন এটার?
এটার দাম 70 72 পাচ্ছে।
70-72 এমন পাচ্ছেন।
জি জি।
ঠিক আছে। দাম কত চাচ্ছেন ভাই?
ভাই 90,000 চাইতেছে একটা,
কটা আছে? 90 চাচ্ছেন। কত বিক্রি করবেন?
80 হলে ছেড়ে দেন,
দাম দর পাচ্ছেন কত পর্যন্ত?
75 76।
75-76 বলতেছে, 80 হইলে বেচবেন না? ভাই আপনারটার দাম কত?
110 চাচ্ছে।
110।
জি
শিং দিয়ে চুট দিয়ে যাক, দেশি একটা গরু না?
জি জি।
কত হইলে বেচবেন?
90।
90। দাম দর কত পেয়েছেন?
85 86।
85-86 এমন দাম পেয়েছেন। কত চাচ্ছেন?
এটা 105 চাচ্ছি।
105। কয়টা আছে গরু?
গরু আছে 7টা।
7টা।
জি,
কয়টা বিক্রি হয়েছে?
3টা বিক্রি করছে,
4টা। এখানে একটা আর কই?
ওই সাইডে আছে দপে।
বিভিন্ন জায়গায় ধরে আছে।
জি,
কত হইলে বিক্রি করবে এটা?
এটা 95 হলে বিক্রি করার নিয়ত আছে।
95। দাম দর কত পর্যন্ত পেয়েছো?
এক আধ হাজার কম হলেও দিয়ে দেবো। 105 চা দাম।
দাম দর কত পর্যন্ত পেয়েছো?
ও 85 86 90 ভেঙে বলছে।
85-86। ঠিক আছে। এই আপনার এটার দাম কত?
দাম চাচ্ছে 95।
কত বিক্রি করবেন?
এ 75 76 হলে বিক্রি করবো।
দাম কত পর্যন্ত পেয়েছেন?
70।
70।
জি।
ভাই আপনারটার দাম কত?
125।
কয়টা আছে?
7টা, এখানে 3টা।
এখানে কয়টা আছে? এটাও আপনার?
হ্যাঁ
এটাও আপনার? ওইটাও আপনার? আচ্ছা, এই কালোটার দাম কত?
125।
125। কত হলে বিক্রি হবে এটা?
105 হলে বিক্রি হবে।
দাম কত পর্যন্ত পেয়েছেন?
100।
আর তারপরেরটার দাম কত?
ওটা 86,000।
দাঁত কয়টা ওর?
ও দাঁত হয়নি এখনো।
এটার দাঁত হয়েছে?
এটারও দাঁত হয়নি।
এটার দাঁত হয়েছে?
না, এটারও দাঁত হয়নি।
আচ্ছা, ওটার দাম কত?
ওটা 86,000।
কত হলে বিক্রি?
ওটা 75 হলে বিক্রি হয়ে যাবে।
দাম দর কত পর্যন্ত পেয়েছেন?
72,000।
72। বড় ব্যাপারী, ফোন নাম্বারটা বলেন।
01998 907619।
ঠিক আছে।
আছে ভালো ভাই, আপনি কেমন আছেন?
কত দাম চাচ্ছেন?
চাচ্ছে 1,30,000।
1,30,000 টাকা।
জি।
গরুটা সুন্দর, আপনার চুট টুট দিয়ে কালার টালার দিয়ে দেশি একটা গরু, 1,30,000 চাচ্ছেন।
সুন্দর। হ্যাঁ। জি, দেশি গরু।
কত পর্যন্ত দাম পেয়েছেন গরুটার বাজারে আজকে?
জি ওই 5, 6, 10 ভাঙতে গেছে,
5 6 1 লাখ 10 ভাঙতে বলতেছে।
10 ভাঙতে গেছে একটু। জি।
আচ্ছা, আপনি কত টাকা হইলে বেচতে পারবেন একদম বলেন তো?
আমি 18 হলে বেশি।
18। কোথায় 18 আর কোথায় 10 ভাঙতে বলছে ভাই?
এখন এখন ভাই আমারও তো কিনা জিনিস, আমি তো কিনে নিয়ে আসি।
ভাই এটা কি সে হাড্ডি সার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে ভাই ভালোই। হাড় যায় সে হাড্ডি সার ভাই, শুধু হাড়ই ভাই, হাড় দেখি কিনা ভাই।
গায়ে শুধু হাড়ই দেখতে পাচ্ছি। হ্যাঁ তাই? কয়টা আছে?
জি জি জি। গরু নিয়ে এলাম 4টে ভাই, দুইটা বেচছি, দুইটা আছে ভাই।
আছে কয়টার? দাম কত এটার?
এটা তো দাম দিয়েছি 55 ভাই, 155।
1,55,000। বাবা, তাহলে কি দামি গরুর কাছে চলে আসলাম ভাই?
হ্যাঁ দামি গরুর কাছে ভাই, এটা হাড়ের দাম হবে ভাই, এটার গোশের দাম হচ্ছে না।
তাই? আচ্ছা আচ্ছা, কত টাকা পর্যন্ত দাম হয়েছে বাজারে এখনো পর্যন্ত?
এই 30-32 বলছে ভাই, টার্গেট 40 মতন, 40 36, 40-এর নিচেই।
30-32। টার্গেট আপনার 40। আর একটা কই?
আর একটা ওই সাইডে আছে।
তো 1,40,000 যদি এই গরু কিনি, কেনার পরে খাইয়ে দাইয়ে এক বছর পরে এর পেছনে
5 লাখ হবে ভাই এ গরু, এ গরু 5 লাখ টাকা হবে। কি বলছেন এ গরু?
আপনি বললেন না হয়ে যাবে?
হ্যাঁ হয়তো খাওয়াইতে হবে, না খাওয়াইলে আর হবে? এমনি হবে গরুটা?
সবসময় কিন্তু চাপাই সবকিছু হয় না, বুঝেছেন?
না চাপাই হবে কেন ভাই? এ গরু 400 মরবে না গরু। কি বলছেন আপনি?
তাই তাই
হ্যাঁ এ গরু 400 মরবে না ভাই।
আছে
গরুটা খাড়া দেখছেন আর গরুর চামড়াটা কি, গরুর চামড়াটা কি?
তাই অনেক ভালো হবে, ভালো কিছু ভবিষ্যৎ ভালো,
হ্যাঁ গরুর চামড়াটা কি? হ্যাঁ ভালো, অবশ্যই ভালো, অবশ্যই এর ভবিষ্যৎ ভালো, এর ভবিষ্যৎ অবশ্যই ভালো। এর বহর কি তাহলে আপনি তো দেখছেন না নিজে।
এখনই লম্বা চওড়া ভালো আছে সেটাই। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01748927038।
চারশো
135।
কত বিক্রি করবা?
20,000 হলে বেচতে হবে।
1,20,000। দাম দর কত পেয়েছো?
দাম 35 চাচ্ছি।
কেউ দাম বলিনি? কাস্টমার সে কত বলি গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই 10, 11, 12।
ঠিক আছে ঠিক আছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
কত দাম চাচ্ছেন?
35 ভাই।
35?
জি।
1 লাখ?
হ্যাঁ 1,35,000।
অনেকে তো আবার ভাববে 35,000 টাকা চাচ্ছেন, এই জন্য 1 লাখ উল্লেখ করতে হবে।
না না তাই বললি তো হয় না, 1 লাখ তো বলতেই হবে ভাই।
কত পর্যন্ত দাম পেয়েছেন?
20,000 বলছি তো আমি, কেন আমি তো 25 হলে ব্যস্ত মনে করলাম।
আপনি কত হইলে বিক্রি করবেন? এগুলো কি সব বাড়ি?
না ব্যবসা করো
না আমি বলছি এগুলো কি সব আপনি বাড়ি দিয়ে কথাবার্তা বলছেন আমার দেখে?
না না, বাড়িতে কথা বলছে যে ভাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি 20 দাম হয়েছে?
হ্যাঁ 20,000 দিচ্ছে ভাই, 20,000 যে বলছে ভাই।
হ্যাঁ তাই? ঠিক আছে ঠিক আছে। গরুর দাম কত চাচ্ছেন?
গরুর দাম চাইছি 142 ভাই।
এত কেন ভাই? 1,42,000 টুকু একটা ছোট্ট একটা গরু। হ্যাঁ
এখন দাম অত না চালিকে আর এখন এক চান্সে কি তোমার হলেও দেবে দাম?
জায়গায় দেবে তাই না? এই জন্য দাম ধরে যেতে হবে তাই তো?
তা তো ঠিকই, দাম তো ধরে না
কত হলে বিক্রি করবেন?
ওই 30,000 বা 30 ভেঙে আর মলি বেচা যাবে।
30 ভেঙে 30,000 এমন বেচতে পারবেন। আচ্ছা, দাম কত পর্যন্ত পেয়েছেন?
দাম 125, 20 এরম বল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আছেন ভাই?
ভাই দাম চাচ্ছে 145।
145। কত পর্যন্ত দাম পেলেন বাজারে ব্যাপারী থেকে?
ব্যাপার থেকে দাম আসছে আপনার 10-15 এরকম এরকম দাম আসছে।
1 লাখ 10-15 দাম এসেছে। আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
আমার 25-26 টার্গেট আছে।
25-26 টার্গেট আসছে। আছে। কয়টা নিয়ে এসেছেন?
তিনটা এনেলাম, দুইটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে।
লাভ হয়েছে দুইটাই?
আংশিক কিছু হয়েছে,
এটা কত টাকা হলে লাভ করতে পারবেন?
25 25 26 কিছুটা।
25 হলে একটু লাভ থাকবে, তাই তো? কিছুটা। ঠিক আছে। ভাই কত দাম চাচ্ছেন?
আছে ভালো। দাম যাচ্ছে 65।
কত? 65, 1 লাখ।
জি।
কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন ব্যাপারী থেকে আজকে?
42।
1,42,000। সত্যি 1,42,000? মুসকি মুসকি হাসছেন কেন?
জি।
1,42,000 বলে কাহিনী কি?
কাহিনি দাম যা বলছে, যা বলছে, একে 35ও বলছে, 36ও বলছে, এখন কে কি বলছে এখন?
মিথ্যা বলছেন? হ্যাঁ, ও, আপনি কত হইলে বেচবেন?
আমার খেয়াল 45।
45 বেচেন, ঠিক আছে। ভালো আছেন ভাইয়া?
জি ভাই, ভালো ভাই।
দাম কত চাচ্ছেন?
65।
1,65,000।
জি।
ওজন কতটুকু হবে?
ওজন 5 মন 4.75 মন হবে।
তাই? আর তাতে কয়টা?
দাঁতিনি ভাই,
পালা গরু।
পালাবে।
1,65,000 চাচ্ছেন পালা গরু, কালার দেখে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত টাকা হলে বিক্রি করবেন?
ওই 35 হলে বেচবো।
35। দাম পেয়েছেন?
27-28 পাচ্ছি।
27-28 পাচ্ছেন। আপনার ফোন নাম্বার বলেন।
01935 79 74 86।
115।
কত পর্যন্ত দাম উঠলো?
এই 100 বলছে,
100। তুমি কত হইলে বিক্রি করবা?
105 হলে ব্যস্ত।
105। ভাই এটা এই চাচা, এটার দাম কত চাচ্ছ?
এটা দাম চাচ্ছি 32 100।
1,32,000।
জি, ওই 10-11 এরকম হচ্ছে।
কত পর্যন্ত দাম উঠেছে? 10-11 এমন দাম উঠেছে। তুমি কত হইলে বিক্রি করবা?
আমি 15 হয়ে দিবে আসবো।
15 হইলে বিক্রি করবা। ঠিক আছে।